বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ভিডিওতে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে ক। কতে কলা, কমলা, কাঁঠাল, কলম, কবিতা, কাক, কোকিল। খতে আছে খই, খাতা, খালা, খবর, খেলনা, খেজুর, খরগোশ। গতে আছে গরু, গাছ, গাড়ি, গগন, গামছা, গোলাপ। ঘতে আছে ঘর, ঘড়ি, ঘাস, ঘুড়ি, ঘুঘু, ঘোড়া, ঘোমটা। উঁতে আছে ভাঙা, রাঙা, ব্যাঙ, ফিঙে, আঙ্গুল, লাঙল, রঙিন। চতে আছে চক, চাল, চিনি, চিল, চুলা, চোখ, চশমা, চাদর। ছতে আছে ছবি, ছাতা, ছাত্র, ছুটি, ছেলে, ছাগল, ছানা। বর্গীয় জতে আছে জল, জমি, জাম, জামা, জননী, জাহাজ, জোছনা। ঝতে আছে ঝড়, ঝাউ, ঝাল, ঝুড়ি, ঝর্ণা, ঝিনুক, ঝুমকা। ইয়তে আছে মিয়, মিয়া, চঞ্চল, পঞ্চম, পঞ্চাশ।